শিল্প খাতে নিয়োজিত বিদেশি কর্মীদের ইকামা ফি বাতিল করেছে সৌদি আরব। বুধবার সৌদির ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে দেশটির Council of Economic and Development অ্যাফেয়ার্সের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই হাজার সতেরো সালে মোহাম্মদ বিন সালমান সৌদির ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী হওয়ার পর ভিশন দুই হাজার তিরিশ লক্ষ্য গ্রহণ করে তার নেতৃত্বাধীন সরকার। এর মূল বিষয় হল তেলের উপর নির্ভরতা ধীরে ধীরে কমিয়ে জ্বালানি খাতের বাইরের অর্থনৈতিক খাতগুলোকে শক্তিশালী করা এবং নতুন অর্থনৈতিক খাতের অনুসন্ধান। এর ফলে দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ এই পাঁচ বছরে সৌদির শিল্প খাতে রীতিমতো উলম্ফন ঘটেছে। কারখানা ও কর্মী বৃদ্ধির সঙ্গে সঙ্গতি রেখে এই শিল্প খাতের আর্থিক ভলিউমও বেড়েছে। আর এই অগ্রগতি ধরে রাখতে প্রবাসী কর্মীদের জন্য এমন ইতিবাচক পদক্ষেপ নিল মধ্যপ্রাচ্যের দেশটি।